Bangladesh এ আমার মতো আরো যারা এই মানে এরকম গরুর ফার্ম টার্ম যারা করছেন তারা সবাই লাভবান, কিন্তু ওই কেতরালা গরু পাইলেন না। কেতরালা গরু কি তা জানেন? ওই যে ভারী ভারী লম্বা লম্বা এক গরু, আমার দেশের 6 গরুর সমান সেটা খায়, জন্মের খাওয়া খায়, সেটার দুধ হলো পাতলা। বিদেশি গরুগুলো ভালো, দেশি গরুগুলো ভালো। দেশি গরু হালকা খাবার খাবো, অসুখ বিসুখ কম হবে, বাছুর হবেই হবে, দুধ ছাড়াবেন 60-70 হাজার টাকা পট করে বাছুরটা বিক্রি করে ফেলবেন। এটা এই ধরনের দেশি প্রোডাক্টের মধ্যে আপনারা জানেন। এটা আমি দেশি গরু পাইলে আমি লাভবান হলাম বেশি, অসুখ বিসুখ নাই, পয় পরিষ্কার রাখবেন, ক্লিয়ার হয়ে গেল। কি এক গাই কিনে একটা 3 লাখ টাকা দেয়, সেটা বললো 12 কেজি দুধ, এ পানি দিছে না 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 কি মিশাইছে আল্লাহ জানে, চাল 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 করে। এই 6 গরু 3 গরুর সমান এক গরুতে খায়। এটা আমি বেশি প্রফিট মনে করি না। দেশি জিনিসের প্রতি, দেশি পণ্যের প্রতি আমার ঝোঁকটা হলো বেশি। সারা Bangladesh এ আমরা গরু চাষ করে গরু আবাদ করে আমরা কি লাভবান হই নাই? জোরে কন। ভারতের খালি গরু দিত আমাগেনে, এই হেরাও দিত আমাগেনতে, কিছু চাষিরা আনতো। ভারতের গরু ছাড়া আমাগো চলে চলে না। মৎস্যতে আমার প্রথম স্থান অধিকার করবো ইনশাআল্লাহ তারা সারা Bangladesh. আবার গরু তো আমরা এটা করব, তবে সরকারি পর্যায়ে ঘোষণাটা যেন এমনটি না হয় যে Bangladesh এখন স্বাবলম্বী। এ কথা গভর্নমেন্টের ভুল থিওরি হবে যদি গভর্নমেন্ট এটা যদি ঘোষণা দেওয়া হয়। এটা একটা আন্তর্জাতিক পলিটিক্যাল ব্রেন, এই ব্রেন নিয়ে গভর্নমেন্টকে অবশ্যই চলতে হবে। আমার ডিজিটাল Bangladesh ঠিকই আছে, ডিজিটাল Bangladesh যদি স্বাবলম্বী হয়, হ্যাঁ, স্বল্পোন্নত দেশের সাথে যদি আপনারা তুলনা করেন তো দেশটা স্বাবলম্বী হয়ে যাবে। তাহলে জাইকা নেদারল্যান্ডটা আমাদের দেশে টাকা দেবে কি, সাহায্য করবে কি? যেরকম ঠিক কিনা? বিনিয়োগ তো হবে না। পত্রিকায় পড়েন, গভর্নমেন্ট কিন্তু 1 বছর ধরে বলতেছে বিনিয়োগ করেন বিনিয়োগ করেন, কিন্তু বিনিয়োগ হচ্ছে না। বিদেশিরা কিন্তু বহু চালাক, যে চালাকির কারণে বিদেশিরা কিন্তু ওই আপনার শ্রীলঙ্কাতেও বিনিয়োগ করতেছে না, শ্রীলঙ্কাতে বিনিয়োগ করতেছে না যে কারণে যেন ওই কিছু কিছু কারণ কিন্তু আমাদের Bangladesh এ ঘটতেছে। এটা হিসাবপত্র করতে হবে। এই আমরা স্বাবলম্বী হয়ে গেছি মেলায় কিছু উপরে, বিদেশিদের কোনো বিনিয়োগ হবে না এবং আমাদের দেশে সহযোগিতাও তারা কিন্তু করবে না, হাত গুটিয়ে নেবে। এটা কিন্তু আমাদের জন্য ফরেন পলিসির একটা মানে সমস্যা। এটা যাই কিছু হোক, গরু তো আমরা স্বাবলম্বী হয়েছি কিনা, ভিতরে ভিতরে ঘোষণা থাক, সরকারি পর্যায়ে যেন কোনো ঘোষণা না থাকে। হ্যাঁ, আমরা স্বাবলম্বী হয়েছি কিনা, মাছে স্বাবলম্বী হবো কিনা, গাছে হবো কিনা, ভিতরে ভিতরে আমরা টাইট হয়ে যাম গা ইনশাল্লাহ তালা। আরে তোরা দিবার চাস আলহামদুলিল্লাহ দে, এখন হলো জাইকা, নেদারল্যান্ড সহকারে, জার্মানি সহকারে আরো অন্যান্য দেশের মানুষ আমাদের দেশে বিনিয়োগ খুব কম করতেছে, বিনিয়োগ করতেছে, দেওয়াও বোধ হয় যে আগামীতে বন্ধ করে দিতে পারে, যেহেতু আমাদের স্বাবলম্বী হয়ে যেতেছি আমরা। তার এইটার থেকে উত্তরণের রাস্তা কি এটা জানতে হবে কেন জোর করে। এটাতে উত্তরণের রাস্তা এই হলোই যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর মাধ্যমে আলেম ওলামা যারা আছেন তাদের সাথে আলাপ আলোচনা করে বসে যোগ সাজস করে ইসলামী রাষ্ট্রগুলো যে আছে, Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, Bahrain, এই দুবাই, এই সমস্ত রাষ্ট্রের সাথে সরকারের যোগাযোগ মাধ্যম বাড়াইতে হবে। যেরকম সুবহানাল্লাহ, চীন বহু চালাক, আমেরিকা বহু চালাক, রাশিয়া বহু চালাক, এরপর আরো অন্যান্য রাষ্ট্ররা খ্রিস্টানদের ব্রেন অনেক বেশি, কিন্তু মুসলিম রাষ্ট্রগুলি যেহেতু কোরআন হাদিস আলোচনা করে, জিকির আজকার করে, ওরা একটু মুসলমানের প্রতি, কোরআন হাদিসের প্রতি একটু সফট কর্নার, যেরকম সুবহানাল্লাহ। ওরা চাবে যে দেশে একটু টাকা পয়সা দিলে এরা জিকির করবে, নামাজ পড়বে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, মসজিদ করবে, এটা এদের ভিতরে আছে। কিন্তু বিপরীতে জার্মানিরা তো সেটা করবে না, তারা তো মানবতার জন্য দিছে টাকা, তারা তো রাস্তা করার জন্য টাকা দিছে, তারা তো মসজিদের জন্য টাকা দেয় নাই, তারা তো আপনি ব্রিজ করবেন, কালভার্ট করবেন, এগুলোর জন্য টাকা তারা দিছে। তারা তো ওই যে আপনার ওই যে মিয়ানমারের যে সমস্ত লোকের আসছে তাদের সেবার জন্য তারা মানবতার জন্য তারা টাকা দিছে। তারা তো আদম যে জুট মিল বন্ধ হয়ে গেল এটা চালুর জন্য তারা তো টাকা দেয় না, তারা তো নদী শাসনের জন্য তারা টাকা দেয় না, অন্য কিছু শিক্ষা খাতে তারা কিসের টাকা দিছে? আমাদের দেশের সরকার শিক্ষা খাতে তারা ব্যয় করতেছে। কোন দেশ শোনেন, কোন দেশ, পৃথিবীর কোন দেশ কোন রাষ্ট্র চাবে না Bangladesh স্বাবলম্বী হয়ে যাক, এটা পৃথিবীর কেউ চাবে না, এটা কে চাবে এটা? অতএব আপনি যখন স্বাবলম্বী হয়ে যাওয়ার দাবি করবেন তখন অনেক দেশই হাত গুটিয়ে নেবে, একমাত্র গোটাবে না মুসলিম রাষ্ট্রগুলি। অতএব সরকারের এই পলিসি মেকার মেকানিজম করে পলিসিটা একটু ঘুরিয়া মুসলিম রাষ্ট্রের দিকে তার যোগাযোগ করতে হবে। আজকে চীন বলেন, জাইকা বলেন, নেদারল্যান্ডস বলেন, তারা আমাদের দেশে যদি ঋণ দিয়ে থাকে তারা সফট লোন দেয় তারা। এটা মানে কি 2%, 2%, 3%, 4% সুদের হারে আমাদেরকে 2000 কোটি টাকা লোন দিছে, হয়তো 10 বছর 20 বছর মেয়াদে, কিন্তু 3% সুদ তো দিতে হয়। তাহলে খ্রিস্টান দেশ দিকে আপনি যদি 10,000 কোটি টাকা আনেন, 2 টাকা দিলেও সেটা আপনাকে সুদ দিতে হয়, যেটা হলো সাব হারাম আর রাসেল মুরতাসা কেলাহমা ফিন্নার। কিন্তু যখন আপনি কুয়েত, কাতার, সৌদি আরব থেকে আনবেন কর্জে হাসানা, তারা 1 টাকা সুদ নেবে না, তারা দেবে কর্জে হাসানা। আর আপনি আনতেছেন হলো লোন, লোন আর কর্জে হাসানা কি এক? আমাই ইউকরিদিল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। এরা সৌদি আরবের, সৌদি বিশ্বের সবাই জানে, কোরআন শরীফ আয়াত তারা সবাই পড়ে। তারা গরিব দেশ, আমাদেরকে তারা টাকা দেবে, কর্জে হাসানা দেবে। আমি 20 বছর মেয়াদে কর্জে হাসানা দেব। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে এই কথাটা কে বলবে? আলেম সমাজ তার ডাইনি বামে থাইকা মুসলিম রাষ্ট্রের সাথে যোগাযোগ করে তারা করে দিবে, আমাদের দেশে সমস্যা হবে না। যেরকম সুবহানাল্লাহ। খুব সুকৌশলে একটা কায়দার মায়ের আমরা দিতে পারবো অন্যান্য দেশদেরকে। এটা খুব কৌশলগত একটা ব্যাপার। এই জন্য গণসংযোগ বাড়াইতে হবে, লবিস্ট নিয়োগ করতে হবে। আমাদের দেশের থেকে লবিস্ট নিয়োগ করি আমরা আমেরিকাতে, বাহারাইনে লবিস্ট নিয়োগ করেন, এরপরে কুয়েতে লবিস্ট নিয়োগ করেন, কাতারে নিয়োগ করেন, সৌদিতে নিয়োগ করেন, এরপর দুবাইতে নিয়োগ করেন। নিয়োগ করলে ওদের সাথে আলাপ আলোচনা করে আমাদের দেশের বড় বড় হুজুর যা আরবি ভালো জানে, প্রধানমন্ত্রীর সাথে তারা এরকম বড় উচ্চ পর্যায়ের কিছু ওলামাদের একটা টিম গ্রহণ করে প্রধানমন্ত্রী করে এর বিপরীতে আরব বিশ্বের সাথে একটা যোগাযোগ করলে তারা যে টাকা দিবে 20 বছরের মেয়াদে ওই টাকা ফেরত দেবো, আলহামদুলিল্লাহ, কোনো আমাদের কিছুই লাগবে না। আমাদের এটা কি বুঝাইয়া পারছি? আমরা তো রাজনীতি বুঝি না, আমরা পলিটিক্স আমাকে কিছুই বুঝি না আমরা পলিটিক্স। তবে আমরা যে থিমটা দেব, এই থিমটা যদি প্রধানমন্ত্রী যে গ্রহণ করে তো অবশ্যই উনি বিজয় লাভ করবেন। আজকের গতকালের পত্রিকাতেও দেখেন উনি বিনিয়োগ করার কথা বলতেছেন, বারবারই কিন্তু বলতেছেন। বারবারে বলার অর্থই অনেকে বিনিয়োগ করতেছেন না, কি কারণ সেগুলো আমি ব্যাখ্যা করবো না আপনাদের সামনে। আমি আপনাদের ক্ষেত্রে তালাশ করতে চাই, আমি Bangladesh এর মানুষ, Bangladesh কে ভালোবাসি, এদেশকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি। চাই এদেশ সমৃদ্ধশালী হোক, চাই ভালো হোক, সুন্দর হোক, কিন্তু সুকৌশলে মাঠ পর্যায়ে আন্ডারগ্রাউন্ডে আন্তর্জাতিকভাবে কোনো ডিক্লারেশন দেওয়া যাবে না। আর সরকারকে আরব বিশ্বের সাথে যোগাযোগ করতে হবে, তারা যে টাকা পয়সা দেবে, কর্জে হাসানা দেবে, এই জন্য গভর্নমেন্টকে ওলামাদের সাথে উচ্চ পর্যায়ে তাদের কিছু লোককে নিয়ে মিটিং করে তাদেরকে নিয়ে সৌদিতে যাইতে হবে, কুয়েতে যাইতে হবে, কাতারে যাইতে হবে। আমাদের দেশের মাননীয় যে সমস্ত মন্ত্রী মিনিস্টার আছেন তাদেরকে আমি সম্মান শ্রদ্ধা করি, কিন্তু তাদেরকে নিয়ে বিদেশে সফর করলে গভর্নমেন্ট কিছুই ফায়দা হবে না। এরা হাজারবার বলতেছি, সৌদিতে লাল গালিচা সম্বর্ধনা দিবে, বলবে তাফাদ্দাল অমুক টমুক এটা ওটা হ্যান ত্যান, কিন্তু একবারে লাস্টে রসগোল্লা। ওরা ওটা পছন্দ করে না। ওরা চাবে যে দেশে প্রাইম মিনিস্টার যাবে, বিশাল একটা লম্বা হাতা পরে যাবে, মাথা একটু ঢেকে ঢেকে সুন্দর যাবে, আশেপাশে কয়েকজন হুজুর থাকবে সাদা রুমাল পরা, মাথায় ইগাল পরা, ওরা আরবিতে কথা বলবে, এরা ওরা খুব মহব্বত করে, ভালো করে। এই জিনিসটা তারাই মেনটেন করে নিয়ে আসবে। মন্ত্রীদেরকে আমি সম্মান শ্রদ্ধা করি, কিন্তু আপনার সাথে প্যান্ট শার্ট পইরা দাঁড়িয়ে মেরিয়ে চাচ্চা অন্যকে গেলে হ্যাঁ সামাজিকভাবে সম্মান দিবে, কাজ হাসিল করতে পারবেন না প্রধানমন্ত্রী, আপনি প্রাইম মিনিস্টার কাজ হাসিল করতে পারবেন না।
কিন্তু আমরা তো ছোট পর্যায়ে আমরা যে ব্রেনগুলো দেই, এই ব্রেনগুলো আপনি গ্রহণ করেন, তাতে লাভ হবে ইনশাআল্লাহ তাআলা। তারা যখন দেখবে যে না এরা তো ইসলামপন্থী এবং ভালো কথাই এরা বলে, বিষয় বৃত্তান্ত কথা লক্ষ্য করছেন, তাদেরকেও নেন, 3-4 জন আলেমও নেন আপনি, যারা নাকি আরবিতে কথা বলতে পারে, হিসাবপত্র মিলাইতে পারে, তারা প্রধানমন্ত্রী তারা উপস্থাপন করবে, তারা মেয়ে হোক তাতে কি আছে, প্রধানমন্ত্রী উপস্থাপন করবে, কথা বলে আরবিতে কথা বলবে, তারা আসবে, সখ্যতা বন্ধুত্ব হয়ে যাবে। তখন তারা 10 দেশ থেকে যদি 3 দেশ থেকে যদি 5,000 5,000 কোটি টাকা যদি দেয়, কয়েক বিলিয়ন ডলার যদি দেয়, তাহলে 5-10 দেশ থেকে যদি দেয় ইসলামী রাষ্ট্র থেকে, ওই দেশ সরকার আমাদের টেকায় না, আমরা 20 বছর লোন যদি আনে আমরা স্বাবলম্বী হইতে পারব না, আমরা কাজ করতে পারব না। এই জন্য মুসলিম রাষ্ট্রের সাথে আমাদের দেশের সরকার অবশ্যই তাকে সেই সক্ষমতা তাকে অর্জন করতে হবে। এই জন্য ওলামাদের সাথে তার একটা বৈঠক হয়ে নির্ধারিত তাকে সেই জিনিসটা কাজটা তাকে করতে হবে। এটা এই ব্রেন খাটে কিনা যেরকম না খাটার না, আমার এটাই সিস্টেম করে দেবেন আমি ইনশাআল্লাহ তাআলা। এমন ব্রেন আছে না, সৌদি কুয়েত কাতার পিছিয়ে দৌড়াইবা আমাদের দেশে ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের ক্ষেত্রে তারস করতে চাই, এটার কারণে একটা বিপদ হইতে পারে। সে বিপদটা হলো যখন এই সমস্ত দেশরা দেখবে যে আমাদের দেশ তো মুসলিম রাষ্ট্রের সাথে একটা যোগাযোগ শুরু করে, তারা কিন্তু হাত টান দিতে পারে। আমি যে এত বিলিয়ন দিয়েছিলাম, আমার টাকাটা ভালো, তোমরা তো অমুক জায়গা থেকে নিতেছো, দিতেও সমস্যা নাই ইনশাআল্লাহ তাআলা। সমস্যা অসুবিধার কি আছে? এটা টাকা কার কাছে? সব মানুষ বিসমিল্লাহ বলে আল্লাহ আল্লাহ দোয়া করবে। এই আওয়ামী লীগের কর্মীরা, বিএনপির কর্মীরা বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ দোয়া করবে বেশি করে, আল্লাহ বরকত দিবেন। আল্লাহ পাক, আল্লাহ পাকের কাছে সব টাকা পয়সা আছে, কোরআন শরীফ তেলাওয়াত করবে না, কোরআন শরীফ পড়ে না, বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ কিসের আন্দোলন করে, কিসের কি করে? যা জিকির করবে না, ভিতরে মারামারি সৃষ্টি হয়ে যাবে, দুই পক্ষ গেলে মারামারি করবে। আমি আপনাদের ক্ষেত্রে তারস করতে চাই, সব কথা আল্লাহ জিকির করেন, বিসমিল্লাহ পড়েন, আল্লাহ আল্লাহ দোয়া পড়েন, আল্লাহ পাক দেশের পরিস্থিতি আল্লাহ পাক ঘুরে দেবেন, সবকিছু করবেন। তবে অপেক্ষা কিন্তু বাঙালিরা অনেক ইবাদত বন্দেগী জিকির আজকার করে, যার ফলে অনেক বিপদ থেকে আল্লাহ পাক অন্যান্য দেশের চেয়ে, উন্নতশীল বিশ্বের দেশের চেয়ে Bangladesh এ অনেক শান্তিপূর্ণ আছে। জোরে বল সুবহানাল্লাহ।